প্রিয় গাড়ি চালক ভাই, আপনার কাছে একটি ভিডিও দিলাম, দেখি আপনি বলতে পারেন নাকি যে গাড়িতে কি সমস্যা হয়েছে। তার মানে রানিং অবস্থায় ব্যাড সাউন্ড হয়েছিল, তাই গাড়িটা আমরা জ্যাক আপ করেছি। গাড়ির ইঞ্জিনটা স্টার্ট করে গিয়ার লাগিয়ে কিন্তু একটা চাকা ঘোরাচ্ছি আর একটা চাকা পাকায় রাখছি। অবশ্যই চাকার যোগান দিয়ে নিছি। এবার সাউন্ডগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন। অবশ্যই আপনারা গিয়ার বক্স থেকে একটা ব্যাড সাউন্ড পেয়েছেন। তো গিয়ার বক্সে কী কী সমস্যা হতে পারে প্লিজ যারা অভিজ্ঞ আছেন তারা একটু জানাবেন যে গিয়ার বক্সে কী কী সমস্যা হতে পারে। তো আমি তো রিলিজ বেয়ারিং দেখবো, প্রেশার প্লেট দেখবো, ক্লাচ প্লেট দেখবো, এর ভিতরে আর কিছু আছে কিনা দেখাবেন প্লিজ। এবার আমি পিছনে দেখাচ্ছি, দেখেন আমার যে ইঞ্জিনের অবস্থাটাও কিন্তু ভালো আছে, সেই সাথে আমাদের গিয়ার বক্সের টপের সাইডটাও ভালো আছে। এবার পিছনের সাইডটা দেখেন, এই যে চাকা কিন্তু একটা ঘুরতেছে আর গাড়িটা জ্যাক আপ করা আছে আর একটা চাকা পাকা রাস্তায় আছে। এবার প্রপেলার শেফটের অবস্থাও দেখেন, নিশ্চয়ই সাউন্ডটাও আপনি শুনতে পাচ্ছেন যে সাউন্ডটা কেমন হচ্ছে। এবার মিডল যে করজ আছে বা ইউনিভার্সাল জয়েন্ট আছে, সেন্টার ব্যারিং সহ, এটাও একটু দেখেন।
শ্যাপ জার্কিং করছে এক,
আবার সামনের যে করসটা আছে, করসটাও কিন্তু আমি দেখাচ্ছি সম্পূর্ণ। গিয়ার বক্সের নিচের সাইডটাও আমার ভালো আছে।
এই যে
এখানে যে করসটা আছে, করসটা থেকে আওয়াজ আসতেছে, বিকট আওয়াজ। এই অবস্থায় যদি গাড়ি চালাই তাহলে যে কোনো সময় ক্রসের ভিতরে আগুন ধরবে, ক্রস ভেঙে রাস্তায় পড়ে যাবে।
দেখছো, এর থেকে বড় বড় সাউন্ড হচ্ছে। আর এই যে
তাই রাস্তায় গাড়ি পড়ার থেকে এই যে ব্যাড সাউন্ডগুলো দিচ্ছে গিয়ার বক্সের ভিতর থেকে, এই ব্যাড সাউন্ডগুলো কোথা থেকে আসতেছে, কেন আসতেছে, অবশ্যই এই সমস্যা খুঁজে বের করতে হবে, সাথে সাথে সমাধানও করতে হবে।
এর থেকে সাউন্ড হচ্ছে গড় বড় গড় বড় গড় বড়।
বা রাস্তায় একজন গাড়ি চালক যদি গাড়ি নিয়ে পড়ে যায়, এখানে কিন্তু যে আমি দেখাচ্ছি প্রপেলার শেপ টাল ছিল, আমি টালটা অবশ্যই ভেঙে নিব, টালটা ঠিক করে নিব। তো রাস্তায় গাড়ি বিকল হয়ে পড়ে কান্নাকাটি করার থেকে যে সমস্যাটা হয়েছিল সমস্যাটা বের করব এবং এর সমাধান খুঁজে বের করব, তবে আমি দক্ষ গাড়ি চালক হতে পারবো। আদৌ কি আপনি দক্ষ গাড়ি চালক? প্লিজ একটু আমাকে এই ভিডিওটার লাস্টে কী কী সমস্যা পেয়েছেন বা এটা কী কী করা যায় আমাকে একটু জানাবেন প্লিজ।
হ্যাঁ, বন্ধ করেন।
আমি আবার আপনাকে সুযোগ দিচ্ছি, একটু শব্দটা শোন,
এই সাউন্ড আলাদা, এই কটর কটর সাউন্ড আলাদা, এটা না। এই শ্যাপ টাল দেখছো, শ্যাপ দেখো, এ বন্ধ করেন।
কেমন বুঝলেন কমেন্টে জানাবেন প্লিজ। ধন্যবাদ সবাইকে।